আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবে যাদের আকামা আছে, নিজের আকামা বা অন্য কারো আকামা কীভাবে আপনারা এক্সপায়ারি ডেট চেক করবেন, আকামার মেয়াদ কতদিন আছে বা আকামা কত তারিখে এক্সপায়ার হবে সেই ডেটটা আপনারা কিভাবে চেক করবেন, সেই প্রসেসটাই, সেই ডিটেলসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
মোবাইলের ব্রাউজার অপশন চলে আসবেন। তো এখানে গুগলে সার্চ দিবেন অ্যাপশার লগ ইন। দেন এখান থেকে অ্যাপশার লগ ইন এই অপশানে ক্লিক করবেন। তো এখানে আপনাদের অ্যাপশারের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ফার্স্টে লগ ইন করতে হবে। তো এখানে আমি আমার অ্যাপশারের ইউজার নেম পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করব। ইউজার নেম পাসওয়ার্ড বসানোর পর নিচে লগ ইন অপশানে ক্লিক করবেন। দেন আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড আসবে, সেই কোডটি এখানে বসাই দিবেন। কোডটি বসানোর পর দেখতেই পাচ্ছেন আমার অ্যাপশার অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে আপনারা একটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আদার সার্ভিস। তো এখানে আপনারা ডান পাশে যেই সোয়াইপ করার অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কিউআরি iqama expiry সার্ভিস, এই অপশনটিতে ক্লিক করবেন। তো এখান থেকে ফার্স্টে iqama নাম্বার বসাইতে হইব। দেন বক্সের ভিতরে যে ক্যাপচা কোডটা আছে 6183, এই কোডটা এই বক্সে বসাই দিতে হইব। তো এখানে আমি iqama নাম্বার এবং ক্যাপচা কোডটা বসাই দিব। যার iqama আমি চেক করব সেটা এখানে বসাই দিব। সো এখানে আমি যার iqama expiry date check করব তার iqama নাম্বারটা বসাই দিছি এবং নিচে ক্যাপচা কোডটা বসাই দিছি। দেন এখানে ভিউ এই অপশনে ক্লিক করবেন। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেখা আসছে iqama is valid till 1446 8/10, অর্থাৎ এটা হিজরি ডেট আসছে। তো এই ডেটটাকে আপনি কিভাবে কনভার্ট করে দেখতে পারবেন ইংলিশ ডেট কত তারিখে মেয়াদটা এক্সপায়ার হবে iqama. সো সেটা দেখার জন্য আপনারা পুনরায় গুগল অপশনে চলে আসবেন। সো গুগলে এসে আপনারা সার্চ দেবেন হিজরি কনভার্টার। দেন এখান থেকে প্রথম যেটা আসছে হিজরি কনভার্টার, এখানে ক্লিক করবেন।
তো এখান থেকে আমরা যেহেতু হিজরি টু কনভার্ট করব সেজন্য এখানে ফ্রম হিজরি দিব, দেন এখানে সাল দিব 1446 এবং তারিখ 10 তারিখ এবং মাস 8 মাস। দেন এখানে কনভার্ট ডেট এখানে ক্লিক করব। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডেটটা কনভার্ট হয়ে গেছে। আমি iqama check করার পর যেই ডেটটা পাইছি হিজরি ডেট, সেটা দেওয়ার পর এখানে কিন্তু ইংলিশ ডেটটা চলে আসছে। তো এখানে আসছে 2025 সালের ফেব্রুয়ারি 9 তারিখে আকামার মেয়াদ শেষ হবে। সো দেখতেই পাচ্ছেন কীভাবে আপনারা অন্যের iqama expiry date check করবেন এবং কীভাবে আপনারা সেটা আরবি থাকলে ইংলিশ ডেট কনভার্ট করবেন সেটাই দেখালাম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো নিজের আকামা কয় তারিখে এক্সপায়ার হবে সেটা কীভাবে আপনারা চেক করবেন।
অ্যাপশেয়ারের হোম পেজে চলে আসবেন, উপরে ডান পাশে 3 ডট অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন মাই ড্যাশবোর্ড অপশনটি চলে আসছে। তো এখান থেকে নিচে চলে আসবেন, আসার পর নিচে দেখতে পাচ্ছেন ডিজিটাল ডকুমেন্ট। তো এখান থেকে iqama আইডি, এখানে iqama নাম্বার দেখতে পারবেন এবং নিচে এক্সপায়ারি ডেটটা কিন্তু দেখাচ্ছে। তো এইভাবে আপনারা নিজের ইকামার এক্সপায়ারি ডেট এবং অন্যের iqama expiry date দেখতে পারবেন অ্যাপশেয়ারের মাধ্যমে।
সো আশা করছি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা অ্যাপশেয়ারের মাধ্যমে নিজের আকামা বা অন্য কারো আকামার এক্সপায়ারি ডেট চেক করবেন। অ্যাপশেয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এই নিয়ে আমার ভিডিও বানানো আছে এবং অ্যাপশেয়ার অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে কীভাবে ফরগেট করে পাসওয়ার্ড নতুন করে বানাতে হয় এই ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো এবং I button দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নেবেন কীভাবে অ্যাপশেয়ার অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে অ্যাপশেয়ার অ্যাকাউন্ট পাসওয়ার্ড ভুলে গেলে সেটা রিসেট করতে হয়। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।